মানসিক ভারসাম্যহীন মহিলাকে পালপস হাসপাতালে চিকিৎসায় সুস্থ করে বাড়ি পৌঁছে দিল নিউ বারাকপুর থানা। আবারও পুলিশের মানবিক উদ্যোগ। শুধু রুটিন ডিউটি নয়, কর্তব্যবোধ যে মানুষকে উন্নীত করে তার নজির দৃষ্টান্ত রাখল উত্তর 24 পরগনা জেলার নিউ বারাকপুর থানার পুলিশ। সোমবার সকালে কলকাতার পালপস হাসপাতালে চিকিৎসার সুস্থ হয়ে সন্ধ্যায় নদিয়া জেলার হরিণঘাটা থানার নগর উরখা ফাঁড়ির কাষ্টভাঙা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমতলা বাজার উত্তর ব্রহ্মপুর বাড়িতে পৌঁছে দিল নিউ বারাকপুর থানার তদন্তকারী অফিসার। গত 22শে ডিসেম্বর নিউ বারাকপুর পুরসভার 9 নম্বর ওয়ার্ডের আগাপুর মেঘদূত সংঘ গৃহের সামনে রাতে থানার কর্তব্যরত পুলিশ অচৈতন্য অবস্থায় বিবাহিত এক মহিলাকে উদ্ধার করে। পরদিন আদালতের নির্দেশে নিউ বারাকপুর পুলিশ কমিশনারেটের সিপির তত্ত্বাবধানে পরদিন কলকাতা পালপস হাসপাতালে মানসিক চিকিৎসার জন্য ভর্তি করা হয় 23শে ডিসেম্বর মানসিক হাসপাতালে। হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীন মহিলা নিজের বাড়ির ঠিকানা বলতে সক্ষম হন। নিউ বারাকপুর থানার তদন্তকারী অফিসারেরা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে জানতে পারে মহিলা বিবাহিত। স্বামী সঞ্জিত মালো তার স্ত্রীকে ছেড়ে দিয়ে বাইরে কাজ করে। তাদের ছোট্ট ছেলে মেয়ে রয়েছে। সোমবার 28 বছর বয়সী ওই মহিলা সুস্মিতা মালোকে কলকাতা পালপস হাসপাতাল থেকে ডিসচার্জ করিয়ে দুপুরে নিউ বারাকপুর থানায় নিয়ে আসা হয়। থানার ওসি সুমিত কুমার বৈদ্য এবং পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা মহিলাকে প্রীতি উপহার, শাড়ি, চুড়িদার এবং মিষ্টি তুলে দেন। দুপুরের খাবারের পর মহিলাকে নতুন শাড়ি পরিয়ে কপালে চন্দনের ফোঁটা এবং মাথায় ধান দুর্ব দিয়ে আগামী নতুন জীবনের সুস্থতা কামনা করে আশীর্বাদ করেন থানার ওসি, দায়িত্বপ্রাপ্ত লেডি এসএসআই, এসআই এবং স্থানীয় পুর প্রতিনিধি। তারপর সন্ধ্যায় হরিণঘাটা থানার নগর উরখা ফাঁড়ির নিমতলা উত্তর ব্রহ্মপুর পাষ্টদাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সদস্যদের উপস্থিতিতে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়।
এইভাবে একটি মেয়েকে এখানে এতদিন ধরে রয়েছে, প্রায় 2 মাসের উপরে, তাকে আপনারা সুস্থ করেছেন, তাকে আজকে বাড়ি নিয়ে যাচ্ছে পুলিশ, কি বলবেন দিদি?
আমার একটা কথাই বলার, সুস্থ করাটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। অক্লান্ত পরিশ্রম আমাদের ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মীরা করেছে, কিন্তু তারপর সবথেকে বড় যেটা চ্যালেঞ্জ থাকে সুস্থ হয়ে যাওয়ার পর তাকে বাড়ি পাঠানো এবং আবার জীবনের মূল স্রোতে ফেরানো। সেক্ষেত্রে যেভাবে আমরা পুলিশের সাহায্য পেয়েছি, স্পেশালি চুমকি ম্যাডাম এবং ওনার টিম, মানে এটা অকল্পনীয়, অভাবনীয়, প্রশংসার কোনো ভাষা নেই। আমি চাই প্রত্যেকটা থানা পুলিশকর্মী এইভাবে যদি আমাদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করে, এরকম অনেক দিশাহারা মূল স্রোত থেকে ছিটকে যাওয়া মানুষকে আবার আমরা পরিবারে ফিরিয়ে দিতে পারবো। তবেই আমাদের এই চিকিৎসা মানসিক অসুস্থতার আঙ্গিকে সার্থকতা লাভ করবে। জয় হিন্দ।
ধন্যবাদ।
এটা খুবই মানে সিগনিফিক্যান্ট একটা উদ্যোগ এবং একটা মেয়েকে তারা রিকভারি করে, যাকে গাছে বেঁধে রাখা হয়েছিল যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, তাকে রিকভারি করে, তাকে ট্রিটমেন্ট করিয়ে, তাকে নতুন শাড়ি দিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে। এরকম মানবিক উদ্যোগ মানে পুলিশদের কাছে নেওয়া উচিত, নেওয়া উচিতই বলবো, কারণ পুলিশকে সবাই একটু অন্য নজরেই দেখে যে ক্রাইমকে কন্ট্রোল করার জন্য বা ক্রাইমকে হ্যান্ডেল করার জন্য তারা রয়েছে। তাদের কাজ শুধু তাই নয়, সামাজিকভাবে তাদের অনেক দায়বদ্ধতা আছে এবং আজকে নিউ ব্যারাকপুর থানা সেই দায়বদ্ধতাকে মাথায় রেখেই কিন্তু এই কাজটি করলো। আমি কংগ্রাচুলেশন জানাই নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ওসিকে এবং ওসির পুরো টিমকে, এবং চুমকি ম্যাডাম মনে হয় সিগনিফিকেন্ট উদ্যোগ নিয়েছে এই কাজটার ক্ষেত্রে স্পেসিফিক্যালি। চুমকি ম্যাডামকেও আমি কংগ্রাচুলেশন জানাই। এই ধরনের কাজ আগামী দিনে নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে আরও করবে এই আশা রাখি।
লাগছে ছেলের কাছে আজকে মা পৌঁছবে, তার একটা ছেলেকে এতদিন পর দেখবেন, আদর করবেন, তো কেমন ফিল কেমন হচ্ছে?
হ্যাঁ। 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 ভালো লাগছে।
আপনার নাম?
সুস্মিতা মাল।
গ্রামবাসীরা ও পরিবারের সদস্যরা খুশি, আনন্দিত। দীর্ঘ 5 মাস পর মানসিক বিকারগ্রস্ত মহিলা তার এক চিলতে ঘরে দুই ছোট্ট সন্তানদের কোলে পেয়ে আনন্দে আত্মহারা, চোখে মুখে হাসি। শাশুড়ি ও বড়জা সহ প্রতিবেশীরা খুশি মহিলা তার নিজের বাড়িতে ফিরে আসায়। নিউ বারাকপুর থানার মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসী ও স্থানীয় চেয়ারম্যান থেকে কাউন্সিলররা। বিশেষ করে লেডি এসএসআই চুমকি সরকার সহ মহিলা সিভিক ভলেন্টিয়ার মামুন সরকার মহিলা উদ্ধার করা থেকে কলকাতা পালস হাসপাতাল ভর্তি, তার বাড়িতে পৌঁছে দেওয়ার কাজে আপ্লুত, খুশি নব বারাকপুরবাসী।